হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Sana's kitchen and vlog channel থেকে নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমি আয়েশা সিদ্দিকা। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এই তো বাবার বাড়িতে চলে এসেছি। আসার সময় আর কোনো ভিডিও করা হয়নি, কারণ আমি রাস্তায় হচ্ছে ভিডিও করতে পারি না, আমার আনইজি লাগে। তো যাই হোক, আসার পর এই যে আমার ছোট বোন আমার ছেলের জন্য হচ্ছে একটা কেক নিয়ে এসেছে। তো যেহেতু আমার ছেলে কেক পছন্দ করে, তাই ও হচ্ছে না বলে নিয়ে এসেছে, সারপ্রাইজ দেবে বলে। তো আমার ছেলে তো দেখে খুব খুশি হয়ে গেছে আর বলছিল, মা আমি এখনই কেকটা কাটবো। তো তারপর হচ্ছে সাথে সাথে ওর সামনে দেওয়া হলো আর একটু ভিডিও করে নিলাম। আমার ছেলে কেক পছন্দ করে ঠিকই, কেকের জন্য পাগল হয়ে যায় ঠিকই, কিন্তু এই যে কাটছে, কাটা পর্যন্তই ওর হচ্ছে আগ্রহ থাকে বা আনন্দ থাকে, কিন্তু খুব বেশি খায় না, সামান্য একটু খেয়ে মানে ক্রিমটা খুব বেশি খেতে পারে না। তো যাই হোক, তারপর হচ্ছে যে সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরের আবহাওয়াটা দেখে খুব মানে মনটা ভালো হয়ে গেল। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদেরই, মানে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কেনা। তো আমাদের বাড়ির পাশেই একদম সাথেই মানে এই জমিটা। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রায় চার থেকে পাঁচ বছর হবে লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ অনেকটাই বেড়ে গেছে, বড় বড় হয়ে গেছে। আর গাছের ছায়াও পড়েছে অনেক। আর গরমকালে এখানে বসলে কিন্তু অনেক মানে খুব ভালো একটা বাতাস আসে, অনেক ভালো লাগে। কিন্তু আমাদের আসলে যাওয়া হয় না, কারণ ঘর থেকে বের হলে যেহেতু বোরকা পরতে হয়। এই যে পাশেই জায়গা, একদম বাড়ির সাথে লাগানো, কিন্তু তারপরেও খুব একটা বেশি বের হওয়া হয় না। এই যে জানালা দিয়ে যতটুকু দেখি এটাই। তো যাই হোক, গাছগুলো দেখতেও শান্তি, মানে মনে হচ্ছে যে খুব অল্প সময় আগে লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি বেড়ে গিয়েছে। এখানে হচ্ছে মেহগনি গাছ, তারপর হচ্ছে একাশি গাছ, আবার কিছু ফলমূলের গাছও লাগানো হয়েছে। কিছু না, অনেকগুলো লাগানো হয়েছিল, অনেক ফলের গাছ লাগানো হয়েছিল। আম, কাঁঠাল, তারপর হচ্ছে লিচু, তারপর নারিকেল গাছ, লেবু গাছ, তারপর আরও বিভিন্ন ধরনের মানে লটকন থেকে শুরু করে অনেকগুলো ফলের গাছ লাগানো হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এখানটাতে তখন আমাদের বাড়ি করা ছিল না, আর কেউ থাকতামও না আমরা। প্রথমে শুধু জায়গাটা কিনে গাছগুলো লাগানো হয়েছিল। তো আশেপাশের মানুষ অনেকেই উঠিয়ে নিয়ে গেছে, আবার কিছু গাছ ছাগল খেয়ে ফেলেছে, তারপর হচ্ছে কিছু গাছ মরে গেছে। এরকম হয়ে মানে খুব বেশি ফলের গাছ নেই। দু একটা লেবু গাছ আছে, নারিকেল গাছগুলো প্রায় ষোলোটার মতো লাগানো হয়েছিল, কিন্তু সব শেষ হয়ে গেছে। তো যাই হোক, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাড়ি থেকে হচ্ছে চলে এসেছি, ওই একটুখানি ভিডিও করা ছিল বাড়ির ভিডিও। তো তারপর হচ্ছে যে কাজের জন্য গিয়েছিলাম আমার টেস্ট করানোর জন্য, গলায় যে থাইরয়েড হয়েছিল সেটার, তো ওই কাজটা হয়ে গেছে। আর ভেবেছিলাম অনেক দিন থাকবো, আর আমার হচ্ছে অপারেশন করাতে হবে। আর অপারেশনটা ভেবেছিলাম জামালপুরেই করাবো, কিন্তু আমার টেস্টে যে রিপোর্টটা আসে সেটা দেখে ডাক্তার বললেন যে রিপোর্টটা একটু খারাপ আছে, কিন্তু মানে টেনশনের কোনো কারণ নেই, মানে ক্যান্সারের জার্ম আছে আর কি, তো টেনশনের কোনো কারণ নেই, এটা তেমন কোনো সমস্যা না, এটা একমাত্র ক্যান্সার যা হচ্ছে ভালোভাবে চিকিৎসা করলে একদম মানে সারা জীবনের জন্য ভালো হয়ে যায়। তো সেজন্য আর কি। আর আমার যে থাইরয়েডের যে গুটিটা ছিল সেটা একদম হচ্ছে গলার শাঁসির সাথে লাগানো ছিল। তো এখন আসলে প্রায় অনেক মানুষেরই থাইরয়েডের প্রবলেমটা হচ্ছে, তো এক একজনেরটা এক এক রকম। আবার অনেকের দেখা গেছে যে আমার পরিচিত কয়েকজনের মধ্যেই আমি শুনেছি অপারেশন হয়েছে, তো ওনাদেরটা কয়েকটা একসাথে একদম মানে ছড়ার মতো হয়ে গেছে অনেক বছর থেকে। তো আমারটা তো খুব বেশি সময় হয়নি আর খুব বেশি বড়ও হয়নি, তবে যেহেতু জার্মটা আর কি টেস্টের রিপোর্টে জার্ম এসেছে, তো সেজন্য একটু টেনশনের বিষয়। তো জামালপুরের ডাক্তার বললেন যে এটা আসলে একটু রিস্কি হয়ে যায়, যেটা উনি করতে পারবেন না। তো সেজন্য আর কি পরে আমার আম্মুর এক খালাতো বোন ছিল, উনি হচ্ছে পিজি হসপিটালের সহকারী রেজিস্ট্রার্ড হিসেবে কর্মরত অবস্থায় আছেন। তো ওই খালামণির সাথে যোগাযোগ করা হয়, তো ওনার সাথে যোগাযোগ করে আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ একজন খুব ভালো সার্জনের খোঁজ পাই। তো উনি হচ্ছে হেড নেক সার্জন আর পিজি হসপিটালের হচ্ছে প্রফেসর ডাক্তার। তো আলহামদুলিল্লাহ ওনার মানে খোঁজটা পাওয়ার পর আমরা সিদ্ধান্ত নিই যে ঢাকাতে অপারেশনটা করে ফেলবো। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো খুব অল্প সময়ের মধ্যেই আমরা হচ্ছে পরে ফিরে আসি জামালপুর থেকে। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অপারেশনের পর। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাকভাবে সম্পন্ন হয়েছে, অপারেশন হয়ে গেছে। আর হচ্ছে আর হচ্ছে বায়োপসি রিপোর্টটাও আলহামদুলিল্লাহ ভালো এসেছে। মানে যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে শুধুমাত্র ওই গুটির ভিতরে ছিল, আর বাইরে ছড়ায়নি। এখনও ট্রিটমেন্ট চলছে, প্রতি মাসে যেতে হচ্ছে চেক আপের জন্য। তো একটু সময় লাগবে, প্রায় ছয় সাত মাসের মতো ইনশাল্লাহ, তারপর একদম পুরোপুরি ঠিক হয়ে যাবে সব। তো আমি আপনারা খেয়াল করুন, যারা আমার ভিডিও দেখেছেন আগে তারা খেয়াল করেছেন যে প্রায় তিন মাসের কাছাকাছি হবে আমি কোনো ভিডিও দিই না। তো এই জন্যে আসলে গলার অপারেশন যেহেতু, তো কথা বলতে একটু প্রবলেম হচ্ছিল, আওয়াজ একদম মানে ছোট হয়ে গেছিলো। তো এখন আলহামদুলিল্লাহ একটু ঠিক হয়ে আসছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই জন্যই আসলে আমার এতদিন ভিডিও দেওয়া হয়নি, আমি দিতেই চেয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বললেন যে এত চাপ নেওয়ার দরকার নেই, সুস্থ হওয়া আগে তারপর ভিডিও করা যাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।